নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একটু নতুন রকমের রেসিপি। দেখুন আপনারা, দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ স্বাদ। আপনারা এভাবে একবার করে দেখবেন। আমি প্রথমে একটা বাঁধাকপি নিয়ে নিলাম, বাঁধাকপিটাকে কেটে নেব কুচি কুচি করে। এইভাবে আপনারাও কেটে নেবেন। আমি গামলাতে জল ফুটাতে দিয়ে দিয়েছি। এবারে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য নুন দিয়ে দেবো। আমি বাঁধাকপিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন কতটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ঝুড়িতে জলটা ছেঁকে নিলাম। এবারে কেটে নিয়েছি আলু। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। সব আলুগুলো দিয়ে দিয়েছি, এবারে নেড়ে দেবো। এদিকে বা সেদ্ধ বাঁধাকপিটার মধ্যে তিনটে সেদ্ধ আলু দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, আর দিয়ে দেবো বেসন। দিয়ে ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে চটকিয়ে মাখাতে হবে। এবারে দেখি আলুগুলো কতটা ভাজা হলো। একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। এদিকে বাঁধাকপি মাখাটা, আমার সেদ্ধ মাখাটা এই যে বানিয়ে নেব পিস, একদম মাছের পিসের মতো বানিয়ে নেব। ইলিশ মাছ, রুই মাছের পিস যেমন হয় রিং পিস, সেই রকমই বানিয়ে নেব। দেখুন এই যে এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। সব মাছগুলো আমার বানানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মাছগুলো দেখতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো একটা থালাতে আমি তুলে নিলাম। এইবারে মাছগুলোকে আমি একটা একটা করে ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। একদিকটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে উল্টে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাল করে ভাজা হয়েছে। মাছটা আমি প্লেটে তুলে নিচ্ছি। বাকি যে মাছগুলো ছিল এবারে সেইগুলো ভেজে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এইগুলো ভাজা হয়ে গেছে একদিকটা, আমি এবারে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবারে আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবারে দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম অল্প করে নুন, আদা বাটা। আদা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এবারে দিয়ে দেবো জিরা ধনের গুঁড়ো। এবারে একটু সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু খেতে ভালো হবে। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম জল, আর একটু জল দেবো আমি, আর একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম আমি নিরামিষ মাছগুলো। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, সত্যিই মনে হচ্ছে মাছ এগুলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবেন। এবারে একটা গামলা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে। আস্তে আস্তে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমার নিরামিষ মাছের রেসিপি। দেখুন বন্ধুরা, একবার আপনারা খেয়ে দেখুন, যদি ভালো না লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এমডি কিচেনে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।